নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি বাগানে ঘোরাঘুরির একটা ভিডিও নিয়ে। তো আমরা সেদিন একটা বাগানে গিয়েছিলাম ঘুরতে। তো এই বাগানটা মূলত আমার দিদিবাড়ির পাশেই দিদিদের জমি আছে, সেই জমির পাশেই একটা বাগান, যেখানে হচ্ছে বিরাট বড় বড় আম বাগান রয়েছে। তো আমরা সেই বাগান, চাষের জমি এগুলো ঘুরতেই গিয়েছিলাম। তো সেখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বেশ ছোট ছোট গাছে বেশ কিছু আম ধরে রয়েছে। আর এত ছোট গাছে এত বেশি পরিমাণে আম ধরে আছে এরকম তো আমি আমার আগে দেখার কখনো সৌভাগ্য হয়নি। তো আমি আজ দেখতে পেয়ে আমি যে তোমাদের সাথে শেয়ার করব না আর ভিডিও করে আমার স্মৃতির খাতায় যে ধরে রাখবো না সেটা তো হতেই পারে না। তো সে কারণে আমিও ফোনটা বার করলাম আর ভিডিও করা স্টার্ট করলাম। তো ভিডিও করতে করতে দেখি একের পর এক যত এগিয়ে যাচ্ছি একের পর এক আমের গাছ, আর তাতে একের থেকে আরও বেশি আম ধরে আছে। তো সেখানে আমরা যেতেই দেখি জমির মালিক জমিতে ওষুধ দিচ্ছে। তো জমির মালিক তিনি ছিলেন আমাদেরই এক কাকু। তো তাকে জিজ্ঞাসা করতেই সে আমাদেরকে আম বা বেশ কিছু আম পেড়ে নেবার অনুমতি দিল। আর আমরা কি সেই অনুমতি ছাড়তে পারি? তো সেই সুযোগ তো আমরা ছাড়তেই পারি না। তো তাই জন্য বেশ কিছু আম আমরা নিজে হাতে সেখান থেকে ছিঁড়ে বাড়ি নিয়ে এসেছি। আর এখানে কি বড় বড় বিরাট সাইজের আম। তো এই দেখো, এই যেই আমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই আমটার সাইজ মোটামুটি 800 থেকে 900 গ্রাম হবেই। তো এই আমটার নাম উনি বললেন যে চ্যাটার্জি আম সম্ভবত। এই নামের আম তো আমি আগে কখনো শুনিনি, তো বা আমি দেখিও নি শুনিও নি। তো আমি তো জাস্ট রীতিমতো দেখে তো পুরো অবাক। তো এইখান থেকেও আমি বেশ দুটো আম ছিঁড়ে নিয়েছি, যেহেতু কাকু অনুমতি দিয়েছে ছিঁড়ে নেবার, তো আমি তাই এখান থেকে দুটো আম ছিঁড়ে নিয়েছি। তো আমি তো এত বড় আম দেখে আমি কি আমাদের ওখান মানে আমাদের আমরা যতজনা গেছিলাম মানে সবাই পুরো অবাক যে এত বিরাট সাইজের আম। আর এই দেখো, এই হচ্ছে এক মায়ের থান। এখানে এই যে আশেপাশে যত জমি আছে, তো সেই জমির যে প্রথম যে ফসলটা হয় সেই ফসলটা এইখানে মাকে দান করা হয় এবং সেই ফসল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। তো এই দেখো, মাঠ ঘুরে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর বাড়ির পথে রওনা দিতেই দেখো এখানে কত বড় একটা আম বাগান আর বিরাট বিরাট সাইজের গাছ, আর সেই গাছে প্রচুর আম ধরে আছে। অবশ্যই এইখান গাছের আম অনেক পেড়ে নিয়ে চলে গেছে, আর তবুও যেই আমগুলো আছে সেখান থেকে রীতিমতো একটু হাওয়াতেই টুপটুপ করে আম পড়ছে। আর আমি তো বেশ কয়েকটা আম সেখান থেকে কুড়িয়েও নিয়েছি। তো চলো দেখো, বাগানটা তো কি বিরাট বাগান। আর এই বিরাট বাগান ঘুরতে ঘুরতেই একটু সামনে এগোতেই আমাদের নজরে আসলো হচ্ছে গিয়ে একটা জমিতে প্রচুর শাক হয়ে রয়েছে। তো অবহেলাতেই সেই শাকগুলো হয়ে আছে। তো আমরা এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি যে শাক তুলবো। তো সেই উদ্দেশ্যে যেতে যেতে দেখো এখান দিয়ে দেখতে পাচ্ছি বেশ কিছু আম পড়ে আছে, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, কিছু পাখিতে খেয়ে নিয়েছে সেরকম আমও পড়ে আছে। তো সেখান থেকে ভালো আমগুলো কুড়িয়ে নেওয়া হচ্ছে। তো আমিও যেতে যেতে বেশ কয়েকটা আম আমার নজরে এসেছে, তো আমি সেগুলো কুড়িয়ে নিয়েছি। তো চলো, সকলেই মোটামুটি আম খুঁজতে ব্যস্ত, বা এত আম তো আগে কখনো একসাথে দেখিনি না, কি করা যাবে বলো। তো এই দেখো সকলের হাতেই মোটামুটি আম রয়েছে। তো আম খাওয়ার থেকে আমার মনে হয় কুড়ানোতে আলাদাই মজা। আমি অতটাও পছন্দ করি না, তবে কুড়ানোতে আমার ভীষণ ভালো লাগে কুড়োতে। আমি কখনো আগে আম কুড়োইনি এভাবে। তো বাড়িতে যে গাছ আছে সেখান থেকে একটা দুটো আম তো কুড়িয়েইছি ঝড়ের সময়, তো এত আম কুড়োইনি। সে দেখো এখানে আমি যেতে যেতে একটা আমার কাছে একটা কি সুন্দর একটা আম পেয়েছি আমি। তো যেরকম সেই আমের কালারটা সেরম সুন্দর গন্ধ আমটার থেকে। তো চলো সেই আমটাকে আমি এখন কুড়িয়ে নিই। দেখো এই দেখো কি দারুণ একটা আম যেটা আমি হচ্ছে কুড়িয়েছি। দেখো কি সুন্দর কালারটা, পুরো মানে সাদাটে হলুদ বাসন্তী কালারের, আর সেরকম সুন্দর গন্ধ। তো চলো সকলে যাচ্ছে শাক তুলতে, তো আমি সকলের পেছনে পড়ে গেছি, চলো যাওয়া যাক। তো মোটামুটি এখন এই শাক টাক তুলে আমরা বাড়ি চলে যাব। তো এই দেখো সকলে চলে গেছে, তো আমার মা মাসি ওরা শাক তুলছে। তো এখানে প্রচুর শাক হয়ে রয়েছে, এখানে বকা দেবার কেউ তো নেই, বকা দেবেও না এখানে, কারণ এগুলো রাস্তার পাশ দিয়ে এমনিই পড়ে আছে। তো সেই শাক টাক তুলে আমরা এখন বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।